সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক ঢাকার ইউটিউব চ্যানেলে। অন্যান্য দিনের মতো আজকেও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু সেটি হচ্ছে সদকাতুল ফিতরা বা ঈদুল ফিতরের ফিতরা। মুসলিমদের জন্য বিশেষ করে এই রমজানের ঈদে অর্থাৎ ঈদুল ফিতরের ফিতরা আদায় করা অর্থাৎ ফিতরা দেয়া বাধ্যতামূলক করা হয়েছে ইসলাম ধর্মে, এবং এই ফিতরা নির্ধারণ করে দেয়া হয় প্রতি বছরই। বিশ্বের বিভিন্ন মুসলিম দেশে পণ্যদ্রব্যের যে দাম রয়েছে সেই বেশ কিছু পণ্যদ্রব্যের উপর দাম নির্ধারণ করে কিন্তু এই ফিতরা নির্ধারণ করা হয়। বাংলাদেশেও এবার ফিতরা নির্ধারণ করা হয়েছে। ইসলামিক যারা স্কলার রয়েছেন বা ইসলামিক যারা চিন্তাবিদ রয়েছেন তারা মনে করেন যে রোজা পালনের সময় কোনো ত্রুটি বিচ্যুতি ঘটে থাকলে তা সংশোধন এবং সমাজের দরিদ্র মানুষ যাতে ভালোভাবে উৎসবে অংশ নিতে পারে সেজন্য এই ফিতরার বিধান রাখা হয়েছে। ইসলাম ধর্মে এই ফিতরা নারী পুরুষ এবং ছোট বড় সবার জন্য নির্বিশেষে বাধ্যতামূলক করা হয়েছে। আমরা বলছিলাম যে ফিতরা প্রদান করতে হয় ঈদুল ফিতরের নামাজের আগেই, অর্থাৎ যে নিয়মকানুনগুলো রয়েছে আমরা যদি একটু নিয়মকানুনগুলোর দিকে খেয়াল করি সেটি হচ্ছে ঈদের নামাজের পরে ফিতরা দিলে সেটি আর ফিতরা থাকে না, সেটি সদকা হিসেবে বিবেচনা করা হয় ইসলামে। সেক্ষেত্রে সওয়াব কম পাওয়া যায় বলে ইসলামে বিধান রয়েছে। আর্থিকভাবে সামর্থ্যবান প্রত্যেক মুসলিমের জন্য ফিতরার বাধ্যবাধকতা রাখা হয়েছে ইসলাম ধর্মে। এই ফিতরার পরিমাণ কত হবে সেটি নির্ধারণ করে প্রতিটি দেশ পাঁচটি পণ্যের বাজার দরের উপর ভিত্তি করে ফিতরা প্রতি বছর নির্ধারণ করা হয়। ফিতরার পরিমাণ কত হবে এবং সেটি কিভাবে নির্ধারিত হবে তা নির্ভর করে সংশ্লিষ্ট দেশের উপর। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ আল শেখ বলেছেন, জাকাত আল ফিতরা খাদ্য হিসেবে দেওয়া উচিত। এটি অর্থ আকারে না দেওয়ার আহ্বান জানিয়েছেন গ্র্যান্ড মুফতি। এর বাইরে গ্র্যান্ড মুফতিকে উদ্ধৃত করে সৌদি গেজেট পত্রিকায় লেখা হয়েছে, জাকাত আল ফিতর খাদ্য হিসেবে দেয়া ইসলামের নবীর সুন্নাত। তবে সৌদি আরবের জাকাত আল ফিতর নির্ধারণ করা হয়েছে পঁচিশ সৌদি রিয়েল বা প্রায় সাত মার্কিন ডলার। এভাবে বিশ্বের বিভিন্ন দেশে ইসলামের যে পাঁচটি খাদ্যপণ্যের কথা বলা হয়েছে সেগুলো বাজার মূল্যের উপর ভিত্তি করে সমপরিমাণ অর্থ দিলেও চলবে। যেমন যুক্তরাষ্ট্রেও কিন্তু ফিতরার বিধান রয়েছে। আমরা একটু বাংলাদেশ সম্পর্কে আলোচনা করতে চাই, অর্থাৎ বাংলাদেশে ফিতরা দেওয়ার পদ্ধতি কী বা এবার কত টাকা কিভাবে নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশে চলতি বছর জনপ্রতি সর্বোচ্চ ফিতরা নির্ধারণ করা হয়েছে দুই হাজার ছয়শো চল্লিশ টাকা এবং সর্বনিম্ন একশো পনেরো টাকা। এই ফিতরা নির্ধারণ করেছে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ। ফিতরা নির্ধারণের ক্ষেত্রে পাঁচটি খাদ্যপণ্য বিবেচনা করা হয়েছে। এগুলো হচ্ছে আটা, যব, কিশমিশ, খেজুর ও পনির। এসব পণ্যের যে কোনো একটি দ্বারা ফিতরা প্রদান করা যাবে।
বাংলাদেশের প্রতিটি বিভাগ থেকে এই পাঁচটি পণ্যের বাজার মূল্য সংগ্রহ করেছে ইসলামিক ফাউন্ডেশন। এরপর এসব মূল্যের উপর ভিত্তি করে ফিতরা নির্ধারণ করা হয়েছে। ইসলামিক ফাউন্ডেশন বলছে, মুসলমানগণ নিজ নিজ আর্থিক সামর্থ্য অনুযায়ী এসব পণ্যের যে কোনো একটি পণ্য বা এর বাজার মূল্য দ্বারা ফিতরা দিতে পারবেন। বাংলাদেশে এবারের ফিতরার হার কিভাবে নির্ধারণ করা হয়েছে আমরা যদি একটু খেয়াল করি, সেটি হচ্ছে গম বা আটা দ্বারা ফিতরা দিলে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম বা এর বাজার মূল্য একশো পনেরো টাকা দিতে হবে। অর্থাৎ যে পাঁচটি পণ্য, সেই পাঁচটি পণ্যের কিভাবে নির্ধারণ করা হয়েছে সেটি একটু আমরা জানিয়ে দিতে চাই। যব দ্বারা আদায় করলে তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য তিনশো ছিয়ানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। কিশমিশ দ্বারা আদায় করলে তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য ষোলোশো পঞ্চাশ টাকা। খেজুর দ্বারা আদায় করলে তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য এক হাজার নয়শো আশি টাকা নির্ধারণ করা হয়েছে। পনির দ্বারা আদায় করলে তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য দু হাজার ছয়শো চল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ সর্বনিম্ন একশো পনেরো টাকা, সর্বোচ্চ নির্ধারণ করা হয়েছে দুই হাজার ছয়শো চল্লিশ টাকা। ফিতরা আসলে কিভাবে পরিমাপ করা হয় এই বিষয়টিও কিন্তু একটু জানা উচিত। ইসলাম বিষয়ক লেখক এবং গবেষক শরীফ মোহাম্মদ বলেছেন, যে পাঁচটি পণ্যের উপর ভিত্তি করে ফিতরা পরিমাণ নির্ধারণ করা হয় সেগুলোর কথা ইসলামে হাদিসে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশে একটা সময় ছিল যখন ফিতরা নির্ধারণ হতো পণ্যের সর্বনিম্ন মূল্যের ভিত্তিতে, কিন্তু পনেরো বছর যাবৎ বাংলাদেশে সর্বনিম্ন এবং সর্বোচ্চ ফিতরার বিষয়টি নির্ধারণ করা আছে। ফিতরা নির্ধারণের যে নিয়মকানুনগুলো রয়েছে এই নিয়মকানুন অনুযায়ী ফিতরা দিতে হবে। অর্থাৎ যেটি আমরা শুরুতেই বলছিলাম, ইসলামের যে বিধান, যাদের আর্থিক সামর্থ্য রয়েছে সেই সামর্থ্যবান ব্যক্তিরা অবশ্যই ঈদের আগেই এই ফিতরা পরিশোধ করে দিবেন, সর্বনিম্ন একশো পনেরো টাকা। এভাবে জন প্রতি, অর্থাৎ একটি পরিবারে যদি পাঁচজন সদস্য থাকে সেই পাঁচজন সদস্যর মাথাপিছু যে নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন যদি তারা দিতে চান তাদের যে সামর্থ্য আর্থিক সেটি দিতে হবে, অথবা সর্বোচ্চ যেটি দু হাজার ছয়শো চল্লিশ টাকা পরিবার হিসাব করে কিন্তু সেটি দিতে হবে। তবে ফিতরা এবং জাকাতের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। জাকাত কিভাবে নির্ধারণ করা হয়, জাকাত কিভাবে দিতে হয় সে বিষয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনায়। আমরা অন্য কোনো বিষয় নিয়ে পরবর্তী দিন আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গেই থাকুন দৈনিক ঢাকার ইউটিউব চ্যানেলে।